এই পক্ষে কি বলবেন, মানে এটার বিরুদ্ধে বা এটার পক্ষে কি বলতে চান আপনি? এটা কি ঠিক হয়েছে ওনাদের, নাকি দেশের প্রধানমন্ত্রী যদি এখন আপনি থাকতেন কি করতেন? হ্যালো,
আরে দেশে কি চলতেছে জানস?
কি হয়েছে, কি চলতেছে?
আরে বেটা, দেশের আইন টাইন তো সব চেঞ্জ হয়ে গেছে বেটা, সব।
বেটা আইন মারাইতেছে, ফোন রাখ। দেশের আইন মারাইতেছে, দেখ ঘুমটা নষ্ট করে দিল।
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये
ও, ভিডিও শুরু হয়ে গেছে। তো দেশের আইন টাইন তো সবই চেঞ্জ হয়ে গেছে, তার জন্য আজকে র্যান্ডম পাবলিককে জিজ্ঞেস করবো, আপনি যদি দেশের একদিনের জন্য প্রধানমন্ত্রী হতেন তাহলে কি করতেন? আর হ্যাঁ, এটা একটা ফান ভিডিও, কেউ সিরিয়াসলি নেবেন না, আগেই বলে দিয়েছি। তো চলেন একদিনের জন্য দেশের প্রেসিডেন্ট হওয়া যাক। আপনি যদি একদিনের জন্য দেশের প্রধানমন্ত্রী হতেন কি করতেন?
কি করেন যায়?
একদিনের জন্য ভাই, একদিনে এত ভাবার কিছু না, একদিনের জন্য আপনি হইছেন, এখন কি করবেন?
ভাই, আমি দেশে প্রেম বন্ধ করে দিতাম।
ভাই, আপনি যদি একদিনের জন্য দেশের প্রধানমন্ত্রী হতেন কি করতেন?
পোলাপাইনেরা ভাই, এই যে সিগারেট দোকান আছে না, এই সব খুলে দিতাম, নে খা, কত খাবি।
দেশের এই নিউজ তো দেখছেন, হ্যাঁ? আচ্ছা, এই পক্ষে কি বলবেন, মানে এটার বিরুদ্ধে বা এটার পক্ষে কি বলতে চান আপনি?
এটা তো ঠিক হয় নাই।
যাই হোক, আর এটা আমরা জাস্ট ফান হিসাবে করতেছি, কেউ সিরিয়াসলি না, নাকি ভাই?
হ্যাঁ।
আপনি যদি একদিনের জন্য দেশের প্রধানমন্ত্রী হতে কি করতা?
দেশের সব মায়া উঠাই দিতাম।
দেশের
মেয়েদের উঠাই দিতাম।
ভাই, মাইয়া যদি উঠটা যায় কি করবা তুমি তাইলে? আমরা কি করবো তাইলে?
আপনারা সিঙ্গেল থাকবেন।
আপনি যদি একদিনের জন্য দেশের প্রধানমন্ত্রী হতেন কি করতেন?
ধরেন চুল কালার করে মেয়েরা ওই যে ছাপড়ির মতন উড়ে ইচ্ছা রম মারতেন, মানে দুলাই।
আপনি যদি একদিনের জন্য দেশের প্রধানমন্ত্রী হতেন কি করতেন?
প্রধানমন্ত্রী আর কি করতাম, এই যে পোলাবাইন সারাসারি দেখতেছে, দূরে দূরে বিয়া করে দিতাম।
ভাই, আপনি যদি একদিনের জন্য দেশের প্রধানমন্ত্রী হতেন কি করতেন?
আমি হলে ভাই পড়ালেখা বন্ধ করে হ্যাঁ ভাই।
পড়ালেখা বন্ধ করে দিতেন?
সবাই বিন্দাসে ঘুরতো, লাইফ চিলমিল করতো।
আপনি যদি একদিনের জন্য দেশের প্রধানমন্ত্রী হতেন কি করতেন?
ভাই পোলা ভাই এক লগে বইবো, ফুচকা ফ্রি, কোনো কথা নাই।
কোনো কথা নাই, এই আইনটা করে দিতেন আচ্ছা, আপনি যদি একদিনের জন্য দেশের প্রধানমন্ত্রী হতেন কি করতেন?
একবারে আইন।
সবার আগে ভাই আইডিয়া নেই, লিখা দিয়ে আসতে বলতো, লিখে নিতাম, বুঝছেন? যেদিন প্রধানমন্ত্রী হবো না এর আগের দিন লিখতাম কি কি করবো, হ্যাঁ।
লিখতেন, স্ক্রিপ্ট লিখতেন।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আপনি যদি দেশের একদিনের জন্য প্রধানমন্ত্রী হতেন তাহলে কি করতেন?
এই যে যে কটা সিঙ্গেল পোলা আছে সবাই ডাবল করে দিতাম আমি।
ডাবল করে দিতেন। এক হাততালি হয়ে যাক। ও, আপনি যদি একদিনের জন্য প্রধানমন্ত্রী হতেন কি করতেন?
সবকটা মেয়ের বিয়ে করতাম।
কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো। আপনি আমার ক্যামেরাম্যান।
শরম নিতেছেন না?
বাহ, কি অ্যাক্টিং কর রহা হ্যায়।
আপনি যদি একদিনের জন্য দেশের প্রধানমন্ত্রী হতেন তাহলে কি করতেন?
খারাপ কিছু করতাম না তো ভাই, ভালোই করতাম। সবগুলা মেয়ের বরকা ছাড়া বের হইতে দিতাম না।
কনফার্ম জান্নাতি হ্যায়, কনফার্ম জান্নাতি হ্যায়।
কনফার্ম জান্নাতি হ্যায়।